দুধ দিয়ে রান্না করা এই সাদা মাংসটা খেতে এত টেস্টি আর এত সুন্দর ঘ্রাণ, জাস্ট মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো ফেসবুকে এই রেসিপিটা দেখেই আমি রান্না করা শুরু করে দিলাম। প্রথমেই আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ এগুলোকে কেটে নিয়েছি, সুন্দরভাবে ধুয়ে নিয়ে এটাকে এখন ব্লেন্ড করে নিতে হবে। এই যে সবকিছু আমি খুব সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। একদম মানে মিহি করতে হবে না, জাস্ট হালকা হলেই হবে। শুধু আদাটাকে একটু সুন্দরভাবে মিহি করে এটা ব্লেন্ড করে নিতে হবে। এরপরে এবার আমি মাংসের সাথে এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব। তো এই যে আমি এখানে খাসির মাংস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো মাংস নিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার আমি সেই ব্লেন্ড করে নেওয়া পেঁয়াজটা খাসির মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এখানে আমি 2 চামচের মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ এখানে দিয়ে নেবেন। তারপরে দিতে হবে হচ্ছে জিরা বাটা, তারপরে হচ্ছে ধনিয়া বাটা। এবারে দিয়ে নেব আমি গোটা মশলা। তো এখানে আছে তেজপাতা, গরম মশলা, এলাচ, তারপরে লবঙ্গ আর গোটা গোলমরিচ। তো এগুলো সুন্দর মতো দিয়ে নেব প্রথমেই। তো এটা সুন্দরভাবে মিক্স হয়ে গেলে রান্নার ঘ্রাণটা খুবই সুন্দর আসবে। আর আজকে এখানে এগুলোর কোনো গুঁড়া মশলা আমি ব্যবহার করব না। এবারে এই মাংসটাকে সুন্দরভাবে মেরিনেটের জন্য রেখে দিতে হবে মিশিয়ে নিয়ে। তো আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। যত সুন্দর করে এটা মেশানো হবে মাংসের টেস্টটা ততই ভালো হবে। আর খাসির মাংস মেরিনেট করে রাখলে খাসির মাংসের যে গন্ধটা সেটাও চলে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিলে খাসির মাংসের টেস্টটা অনেক বেশি হয়। তেলটাও সুন্দরভাবে মিক্স করে নিয়ে মাংসটাকে মেরিনেটের জন্য 20 মিনিটের মতো রেখে দিব। তো এই যে মাংসটা মেরিনেট করা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এর সাথে মিক্স করে দিব গরুর দুধ। দুধটা জাল দেওয়া দিতে পারেন, কাঁচাও দিতে পারেন। তো আমি কাঁচা দুধটাই এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এই মাংসটাকে চুলায় উঠিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু একেবারে যে পাত্রে রান্না করবেন সেই পাত্রেও মেরিনেট করে নিতে পারেন। তো আমি যেহেতু একটা বোলের মধ্যে এটা মেরিনেট করেছি, এবার আমি এই মাংসটা, মেরিনেট করা মাংসটা এবার চুলায় উঠিয়ে দিচ্ছি। এই যে একটা কড়াইয়ের মধ্যে আমি উঠিয়ে দিয়েছি, দিয়ে জালটা জ্বালিয়ে দিয়েছি। আর কিছুই করতে হবে না, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু মাংসটা কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করবেন। দেখবেন যে অনেকটা পরিমাণে জল বের হয়ে এসেছে। তারপরে সেই জলটা শুকিয়ে যদি দেখেন যে মাংসটা ঠিকমতো সিদ্ধ হয়নি, তাহলে কিছুটা পরিমাণে তাতে জল দিয়ে দিবেন। আর এদিকে আমি একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। মাংসটা যখন মোটামুটি রান্না হয়ে যাবে তো শেষ পর্যায়ে আমি এই পেঁয়াজের বেরেস্তাটা সেখানে মিক্স করে দিব। তো আমি কিছুটা পরিমাণে একটু জল দিয়ে নিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে জলটা মোটামুটি ফুটে উঠেছে আর জলটা শুকিয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল টাইপের রাখবো, তো যার জন্য একটু ঝোল অবস্থাতেই আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা যদি একদম ভুনা ভুনা করতে চান তাহলে শুকিয়ে আসলে তারপরে পেঁয়াজের বেরেস্তাটা দেবেন। আর এই বেরেস্তাটা দিলে কিন্তু মাংসের টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিলেই মাংস রেডি। তো এই যে আমার মাংসটা মোটামুটি হয়ে এসেছে, এবার একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করে নেব। এভাবে একবার আপনারা মাংস বাসায় রান্না করে দেখবেন, অনেক সুন্দর লাগে খেতে। আর এটা কিন্তু সাদা মাংস, হলুদ বা শুকনো লঙ্কা দেওয়া হয়নি, যার জন্য কালারটা এরকম। খুবই টেস্ট আর এত ঘ্রাণ বের হচ্ছিল রান্নার সময়, অবশ্যই আপনারা ট্রাই করবেন।
ভালো থাকবেন সবাই, টাটা।